অনেকটা উঠছে দাও।
আচ্ছা না আমাদের কাম
এই যে কতটা, এই যে কত মাছ, বালতি ভরা মাছ, বল মাছ, এই যে দেশি মাছ, এই যে
কল দিতে পারি রোজ।
এই যে সুন্দর মাছ।
ফেলে মাছ এই
এই মাছগুলা কাটা হইতেছে, পুঁটি, ট্যাংরা, চিরকা, এই মাছগুলো কাটা হইতেছে এখন।
তরকারি বড় ভয় দি।
আজকে একদম দেশি মাছের সমারোহ, কি বলবো একদম। আহ কত সুন্দর, দেখতেই মনটা ভরে যায়, আর খেতে গেলে যে কত স্বাদ লাগবে এটা বুঝতেই পারেন। আজকে এই মনে করেন সারাদিনই দেশি মাছ বাছা, কাটা, ধোয়া এগুলাই হচ্ছে, আর সাথে হচ্ছে রান্না। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন কাকি চিংড়ি মাছ, হ্যাঁ নদী থেকে মেরে আনছে না, এই চিংড়ি মাছ বাজি করতেছে, কত সুন্দর দেখুন।
হুম,
এই যে এখন যারা চিংড়ি মাছ দিয়া ভর্তা করবেন না, চিংড়ি মাছের ভর্তা, এই যে কাকি সুন্দর করে চিংড়ি মাছের ভর্তা করবে।
ভর্তা বানাবো।
দেখুন কত সুন্দর করে এই যে চিংড়ি মাছগুলা ভাজা হচ্ছে, অসাধারণ। প্রিয় ভিউয়ার্স, যাদের কাছে চিংড়ি মাছের ভর্তা ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের কাকি কিন্তু আজকে আপনাদের দেখাবে স্পেশাল চিংড়ি মাছের ভর্তা। এই দেখেন চিংড়ি মাছগুলা দাদি সুন্দর করিয়া নামাই হলো, দেখতেই ভালো লাগতেছে। এই যে দেখেন চিংড়ি মাছের কিভাবে কাটা বা হুঙ্গা যেটা বলেন আপনারা, ছাড়াইতেছে দাদি। একেবারে বাজ্যা তো চিংড়ি মাছ লাল করে আসছো।
গেন্দা রসুন নিয়ে গাজা, এই সময় ভর্তা করবো, রসুন নিয়ে
পেঁয়াজ, হ্যাঁ ইসা মাছের ভর্তার লেগা পেঁয়াজ কুচি করে লাগবো।
ভর্তা লাগে
হ্যাঁ এই পাড়ায় ভিসা করবে না, হাত দিয়ে ডলিয়া, হাত দিয়ে ডলিয়া চাইলে পাড়ায় ভিসা করা যায়, হ্যাঁ
আর দিয়া পাটা পিসব করুন দা।
কিন্তু হাত দিয়ে ডলিয়া করলে আপনার চিংড়ি মাছগুলো একটু মনে করেন আমান আমান থাকবে, খাইতে মজা পাওয়া যাবো। এই দেখুন কাকি কত দ্রুত পেঁয়াজ কুচি করতেছে আপনার চিংড়ি মাছ ভর্তা করার জন্য।
সুন্দর করে দেখেন আপনার চিংড়ি মাছগুলার সাথে পেঁয়াজ রসুন সব কিছু রাইখা দিছে গুছায়া।
মেলা চিংড়ি মাছ রেখে দি। এই চিংড়ি মাছ চার তিন চারশো টাকা করে।
এই যে কাকি কিন্তু সব সময় কিন্তু বেশি বেশি রান্না করতে আনন্দ বোধ করে।
হুম, এই যে সব
কাকি মানুষ কিন্তু অল্প, এরপরেও কিন্তু আপনার রান্না করে বেশি। এই যে দেখেন দাদি কিন্তু লাগিয়ে পড়ছে। দাদি এই যে ইসা মাছ ভর্তা কিন্তু
ইসা মাছ না করতেছে।
ইসব ভর্তা বানাবো।
অনেক মজা হইতে হবো।
খেলা এই মাছ পাড়া বাইতে হাতটা একটু হাতে পাড়া
হ্যাঁ না
দেখেন কত সুন্দর করে ভর্তার জন্য পেঁয়াজ আর রসুন কুচিগুলা আপনার লবণ দিছে না,
শুকনা মরিচ নিয়া লবণ দিছি।
চিংড়ি মাছ খাবো।
লবণ দিয়ে ডলা হইতেছে।
কেন বোতলটা নিয়ে শুকনা মরিচ আর
এই যে দাদি কি দিতে আসুন এগুলা?
শুকনা মরিচ
শুকনা মরিচ। দেখেন এই যে শুকনা মরিচ দেওয়া হইতেছে।
দে একটু ভালো করে না মান পুচ্ছা।
আমার দেখুন দেখে শুনি একসাথে বাচ্চা শুনি এবার তাহলে পেট দেখা নাই বাচ্চা রেছি পানি বাচ্চা
এই যে মরিচের ডাটা, যারা জাল বেশি খাবো মনে করে একটু মরিচ বেশি দিব, আর যারা জাল কম খাবো ওরা মরিচ কম দিব।
এত মরিচ দিতেছ দুনিয়ার জাল হবো। জাল তো
করে পেঁয়াজ আপনার মরিচ রসুন
চিংড়ি চিংড়ি মাছ সানা
ফ্যান নিয়া ফ্যান নিয়া বিছনা মধ্যে ফ্যান আছে।
সব একসাথে আপনার ভর্তার জন্য গলানো হইতেছে।
চিংড়ি মাছ সানা
দাদি কিন্তু মজা করে কিন্তু ভর্তা করে আজকে আপনারা দেখাবে চিংড়ি মাছের ভর্তা। দাদি বিরাট ভর্তা করতেছেন আপনি, কিবারে তো এই ভর্তা খায় তো বাদ দেবো একটু একবারই টানবো।
সুস্বাদ হইতাছে।
কেন সুস্বাদু ভর্তা আসলে চিংড়ি মাছের ভর্তা অনেক মজা, গরম ভাত দিয়া মনে করেন চিংড়ি মাছের ভর্তা অনেক মজা।
হুম
বেটি রেডি দেখলে কত ভালো গেল ভাই।
তাহলে বলা পাবো বত্ত বত্তা বানা খাইবো, আমরা কিভাবে খাই?
আমরা তো দেখি বেডিয়া না খারে খারে না দুমায় লারা দিতাছে।
এই যে চিংড়ি মাছের ভর্তা হয়ে গেছে প্রায়। হ্যাঁ
হ্যাঁ পরে গেছে গা।
এই যে
শুকনা মারি দিছে।
শুকনা মরিচ দিয়ে আসলে ভর্তাগুলা করলে একটু বেশি মজা হয় কাঁচা
নাও।
আমরা আমরা তো কই শুকনা
মরিচ চাইতে।
হুম আমরা শুকনা মরিচ দিয়ে ভর্তা বানাই খাই, গেরান করে।
মরিচের ভর্তা ভালো না, কাঁচা মরিচের ভর্তাই ভালো।
হুম দেখুন কত সুন্দর এই রসুনগুলা দেখেন চিংড়ি মাছের সাথে কত সুন্দর একটা ঘ্রাণ ছড়াইছে। দেখেন কত সুন্দর করে দাদি এই যে চিংড়ি মাছের ভর্তা করলো, এক কথা কিন্তু অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা চিংড়ি মাছের ভর্তা। যাদের কাছে চিংড়ি মাছের ভর্তা আসলে ভাল লাগে তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এভাবে যারা চিংড়ি মাছের ভর্তা করেন তারাও কিন্তু জানাবেন আপনার মতামত কেমন হয়েছে দাদির হাতের আজকের মজাদার স্পেশাল চিংড়ি মাছের ভর্তা।
এখন কাকি আমাদের দেখাবে দেশীয় নদীর চিরকা মাছ, টাকি মাছ ও পুঁটি মাছ দিয়ে সুস্বাদু রান্না। আর এর জন্য চুলায় প্রথমে তেল দিয়ে দিলেন। চলুন প্রিয় ভিউয়ার্স, কাকির হাতে সুস্বাদু রান্না আমরা আবারও দেখে আসি। প্রথমে কাকি চুলায় কিছু পরিমাণ কি দিলেন? পেঁয়াজ, মরিচ এবং দেখা যাচ্ছে রসুন, সবকিছু একবারে দিয়ে দিলেন। অনেক সুন্দর কিন্তু তেলের সাথে পেঁয়াজ, রসুন, পরে মরিচ কুচিগুলি যেন একদম কি বলবো একটা কালার আসতেছে, একটা গ্রান ছড়াচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে। দেখুন মরিচগুলো এখন কাকি সুন্দর করে উলট পালট করে দিচ্ছে। এক কথায় সব মিলিয়ে কিন্তু কাকির হাতে রান্নাটা কিন্তু অনেক ভালো লাগে সবার কাছেই। আর তার সাথে দেওয়া হচ্ছে কিছু লবণ, যেন তরকারিটা আরো সুস্বাদু এবং মজাদার হয়। প্রিয় ভিউয়ার্স, কাকি কিন্তু সবসময় আপনাদের মজাদার রান্না দেখানোর চেষ্টা করে, আর তারই ব্যতিক্রম নয়, আবারও কাকি আপনাদের সামনে হাজির হয়ে গেলেন সুস্বাদু আপনার চিরকা মাছ, তারপর পুঁটি ও টাকি মাছের মজাদার রান্না নিয়ে। আর এবার দিলেন আদা, পরে আপনার আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, সবকিছু একসাথে দিয়ে দিলেন। পেঁয়াজের সাথে একটা সুন্দর মিক্সড করে এটা দিয়ে রান্না করবেন কাকি মজাদার চিরকা, পুঁটি ও টাকি মাছের সুস্বাদু রান্না। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, কাকির হাতে রান্না আপনাদের কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে বলবেন না। এখন কিছু পরিমাণ হলুদ গুঁড়া দেওয়া হচ্ছে যেন তরকারিটা আরো সুস্বাদু হয়। দেখুন আসলে কি বলবো, ভালোই কিন্তু দেখা যাচ্ছে পেঁয়াজের উপরে হলুদ গুঁড়াটি দেওয়ার কারণে। আপনাদেরকে আমি সুন্দর করে দেখাচ্ছি এবং সবকিছু দিয়ে সবকিছু আবার একসাথে মিক্সড করে দেওয়া হচ্ছে এবং তার সাথে দেওয়া হচ্ছে আরো কিছু মরিচের গুঁড়া। কাকি আজকে কিন্তু রান্নাটা অনেক মজা হতে হবে, আর আপনি যেভাবে রান্না করছেন মজা না হয়ে এবার যাব কোথায়? এবং সবকিছু আবারও আগের মতো মিক্সড করে দেওয়া হচ্ছে। এবং কি দেওয়া হলো এটা? এটা দেওয়া হচ্ছে আপনার পেঁয়াজের পানি বা পেঁয়াজ বাটার যে পানিটা ছিল সেটা, আর সব কিছু দিয়ে আবারও মিক্সড করে দেওয়া হচ্ছে। দেখুন আসলে কিন্তু ভালোই দেখা যাচ্ছে তরকারিটা, কিন্তু আজকে আসলে বোঝা যাচ্ছে অনেক মজা হবে। এক মতন সব কিছু দিয়ে মশলাটা কষা কষা করা হচ্ছে।
আর এর মাঝে দিয়ে দেওয়া হবে আপনার সেই নদী থেকে যে মা মারা আনা হয়েছিল আপনার চিরকা মাছ, পুঁটি, দেশি পুঁটি, টাকি সব কিছু কাইটা রাখা হয়েছে। আর এগুলো এখন সুন্দর করে পানিতে ধৌত করে এই যে আপনার সেই মশলার উপর দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন মাছগুলো আসলে কিন্তু অনেক সুস্বাদু দেশি মাছ এগুলি, এগুলি এমনিতেই কিন্তু অনেক ভালো লাগে। আর তার সাথে যদি হয় আপনার ভালো কোনো রান্নার সাথে, তাহলে কিন্তু অনেক মজাদার একটা রান্নায় পরিণত হয়। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকের রান্না ঠিক তেমনই কাকি আমাদের করে দেখাচ্ছেন। দেখুন মাছগুলি কিন্তু মশলার সাথে একদম মিক্সড হয়ে যাচ্ছে এবং দেখতেই কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবং সবগুলো মাছ একসাথে মশলার সাথে সুন্দর করে মিক্স করে দেওয়া হচ্ছে যেন প্রত্যেকটা মাছে মশলাগুলো সুন্দরভাবে পৌঁছায়। দেখুন মাছগুলি যেন একদম মশলার সাথে পুরাই মিক্সড হয়ে গেছে। আর কিছু পরিমাণ পানি দেওয়া হচ্ছে যেন একটু মৌ, যাকে বলি আমরা আমাদের আঞ্চলিক ভাষায় মৌ, জানি না আপনাদের ভাষায় কি বলেন, একটু মৌ হলে যেন তরকারিটা আরও জমে ওঠে।
আমি এটা হয়ে গেছে গা,
আর এখন কিছু সময় সিদ্ধ হওয়ার জন্য সুন্দর করে ডেকে দেওয়া হলো।
তাই হয়ে গেছে না মায়ের।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, দেখুন এবার যেন আমাদের সেই চিরকা, পুঁটি এবং টাকি মাছের সুস্বাদু মজাদার তরকারিটা যেন এক মতন হয়ে গেছে।
তবে কি নামায় দেয়? হুম।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা আমাদের এই তরকারিটা নামিয়ে ফেলবো। হ্যাঁ, আর একটু জাল হোক, তাহলে আমাদের তরকারি আজকের মতো রান্না শেষ। তরকারিটা দেখতে কিন্তু এক কথায় অসাধারণ অসাধারণ লাগছে। দেখুন চিরকা, পুঁটি, টাকি যে দেশীয় মাছগুলো, সমস্ত মাছগুলো যেন তরকারিতে একদম কি বলবো কত সুন্দর দেখা যাচ্ছে। আর এখন তরকারিটা সুন্দর করে কাকি বাটিতে নামিয়ে ফেললেন। আসলে এই অসাধারণ একটা তরকারি। প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কে এমন তরকারি খেতে চান এবং কার কাছে এই সব তরকারি খেতে ভালো লাগে এমন দেশীয় মাছের, জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। আর এরকম প্রতিদিনের গৃহস্থলীর রান্না পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং লাইক করতে ভুলবেন না।